সাদা পাথরের মাঝে প্রবাহমান শীতল স্বচ্ছ জলরাশি। নদীর নিচ থেকে উপরে তাকালে দুই তীরকে দেখে মনে হবে যেন পাহাড়ের মধ্যে বহমান একটি ছোট নদী। প্রকৃতির এমন দৃশ্যের সম্প্রতি দেখা মিলেছে গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের ভেড়ামারা ব্রিজের নিচে ঘাঘট নদীতে। প্রায় প্রতিদিনই কয়েক শত দর্শনার্থী প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসছে এখানে। অনেক দর্শনার্থী এটিকে দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র সিলেটের জাফলংয়ের সাথে তুলনা করে মিনি জাফলং নামে নামকরণ করেছে। জানা যায়, গাইবান্ধা জেলা শহরের অদূরে উত্তর দিকে অবস্থিত ভেড়ামারা রেলওয়ে ব্রিজের পাশেই গত কয়েক মাস আগে এই সেতু নির্মাণ করা হয়। পাশাপাশি অবস্থিত দুটি সেতুকে ভাঙনের কবল থেকে রক্ষা করতে প্রকৌশলীরা এখানে ছোট বড় আকারের পাথর নদীতে ফেলে রাখে। বর্তমানে নদীর পানি অনেকটা শুকিয়ে যাওয়ার পাথরগুলো দৃশ্যমান হয়ে সিলেটের জাফলংয়ের মতো একটি আবহ তৈরি করেছে। এদিকে বৈশাখের তীব্র তাপদাহে নদীর শান্ত শীতল জলের ছোঁয়া নিতে ভেড়ামারা ব্রিজের নিচে নেমে উৎসবে মেতে উঠেছে তরুণ তরুণীরা। ঘুরতে আসা দর্শনার্থীরা জানান, ফেসবুক, ইউটিউব দেখে অনেকেই মিনি জাফলংয়ে গিয়ে ছবি তুলেছে, ভিডিও করেছেন বন্ধুদের নিয়ে। আরও জানা যায়, এখানকার পরিবেশটি সত্যিই অসাধারণ। গাইবান্ধার খুব একটা দর্শনীয় স্থান নেই। এখানে নতুন একটা পর্যটন কেন্দ্র প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। এটা আমাদের মতন ভ্রমণ পিপাসুদের কাছে অনেক বড় ব্যাপার।